আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি আমার দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় মাছ চাষি বন্ধুগণ, স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন হাতে করে দেখানো যাচ্ছে নতুন বছরের ভিয়েতনামি কই মাছের পোনা। তো নতুন বছরের ভিয়েতনামি কই মাছের পোনা যা পোনা দেখতে পাচ্ছেন 1000 থেকে 1200 পিসে 1 কেজি, এক সাইজের 19-20। তো অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা যারা চাষ করতে আগ্রহীগণ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে এই ঠিকানায় এসে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রামদলা। তো প্রিয় মাছ চাষি বন্ধুগণ, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা যারা খুঁজছেন আমাদের কাছ থেকে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো এরকম আরও বিভিন্ন ধরনের মাছের পোনা ও রেণু যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন সুস্থ সফল এক সাইজের ভিয়েতনামি কই মাছের পোনা, ভাইরাস মুক্ত, নতুন বছরের 2024 সালের ভিয়েতনামি কই মাছের পোনা। দেখেন এক সাইজের 19-20। তো ভিয়েতনামি কই মাছের পোনা যে কোনো মাছের সাথে মিশ্রভাবে অথবা এককভাবে চাষ করতে পারবেন। অল্প দিনেই অল্প সময়েই বাজার করতে পারবেন। দেখেন সুস্থ সফল ভিয়েতনামি কই মাছের পোনা। তো ভিয়েতনামি কই মাছের পোনায় রয়েছে অনেক সুস্বাদু, রয়েছে পুষ্টিকর। তো ভিয়েতনামি কই মাছের পোনা বাজারে অনেক চাহিদা। দেখেন হাতে করে দেখানো যাচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা, দেখতেই পারছেন সুস্থ সফল। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।